ভিড় শেষে আমরা কিন্তু সবাই একা, একাকিত্বের জগতে ঠিকই আমরা হারিয়ে যাই। কিন্তু কী বলো তো, যদি নিজেকে একটু ব্যস্ত রাখি, সবসময় কাজের সাথে যুক্ত রাখি, তবেই কিন্তু ওই যে জীবনটাও সুন্দর, আর ওই যে হতাশা নামক একটা শব্দ আছে, ওটাও কিন্তু ধারে কাছে আসতে পারবে না। আর এই কথাটাকে কিন্তু ব্যাখ্যা করে কিছুই বলার নেই, কারণ সবাই এখনকার যুগে এতটাই হতাশাগ্রস্ত থাকে, এবার টাকা পয়সা থাকুক কি না থাকুক, সবাই কিন্তু ওই যে হতাশা নামক শব্দটা নিয়ে অনেকটাই ভুগছে। আর সেটা থেকে বেরোনোর কিন্তু একটাই উপায় যে নিজেকে প্রচুর ব্যস্ত রাখতে হবে আর প্রচুর ব্যস্ত থাকতে হবে। তাহলেই যে হতাশা নামক শব্দটা থেকে অনেকটাই কিন্তু মুক্তি পাবে। আর সেই জন্যই দেখো না, অনেকটাই ব্যস্ত রাখি নিজেকে, যেন কোনো আজে বাজে কোনো দুশ্চিন্তা মাথায় না আসে। আর কোথা থেকে যেন এত দুশ্চিন্তা আসে বুঝতেই পারি না। আর এত দুশ্চিন্তা করতে করতে কি হয়েছে বলো তো, নিজেই অসুস্থ হয়ে গেলাম, অনেকটাই অসুস্থ হয়ে গেলাম। এই যে ধরো চিন্তা করতে করতে কি বলো, নিজের শরীরটাও কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেছে। আর এখন থেকে তাই ভাবছি আর কোনো দিনও কোনো চিন্তা ভাবনা করবো না, আজে বাজে কোনো চিন্তা মাথায় আসতে দেবো না। আর সেগুলো ভাবতে ভাবতে শরীরটাও কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেছে আমার, এই দিকটাই দেখো। তাই জন্য ভাবলাম যে নিজেকে প্রচুর ব্যস্ত রাখি, ওই যে কাজের মধ্যে থাকবো, অতটাও পরিশ্রম যদি না করি, ওই যে হালকা পাতলা কাজ কিন্তু করে নিজেকে ব্যস্ত রাখতেই পারি। তো যাই হোক, অনেক গল্প করে নিয়েছি তোমাদের সাথে, অনেক কথাও বলে নিয়েছি। এবার নিজের পরিচয়টা দিয়ে দিই। আমি রূপা, ত্রিপুরার আমবাসার ছোট্ট একটা গ্রাম থেকে অতি সাধারণ ঘরের অতি সাধারণ একজন গ্রাম্য গৃহবধূ আমি। আর এই দিকটাই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটাই কিন্তু কাজকর্ম করে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, অনেক সকালে কিন্তু ঘুম থেকে উঠেছি, ওই যে সকাল 5টার মতো উঠেছি। এত সকাল সকাল উঠারও কিন্তু একটা কারণ আছে, কারণ সকাল করে যদি আমি না উঠি, আমি কিন্তু কাজকর্মগুলো করে কিন্তু আর ওই সময় মতো কিন্তু সমস্ত কাজ করে নিতে পারি না। তাই জন্য এই যে সকাল করে উঠতে হয় আমাকে। তার মধ্যে আবার একটা টিউশন আছে, সকাল 8টা থেকে আমার টিউশনটা করতে হয়, সেই জন্য কিন্তু ওই যে 8টার আগে সমস্ত কাজ সেরে নিতে হয়। এই দিকটায় ছেলেও স্কুলে যায়, ছেলেকেও কিন্তু ওই যে টিফিন দিতে হয়, ছেলেকে রেডি করিয়ে দিতে হয়। তো সমস্ত কিছু সেরে চা খেয়ে এই যে একটু রোদ উঠেছে বাইরে, এবার ঘরটা আসলাম ক্লিন করতে। সমস্ত ঘর ক্লিন করে পর্দা কিন্তু পাল্টিয়ে সমস্ত বিছানাপত্র বেডশিট পাল্টিয়ে সমস্ত গুছিয়ে ঘর দুয়ার ক্লিন করে নিয়েছি। এবার কী হয়েছে বলতো, এই ঘর দুয়ার ক্লিন করার ভিডিওটা তোমাদেরকে কিন্তু আমি গত ব্লগে শেয়ার করেছিলাম, আর সেই ব্লগেরই কিন্তু একটা অংশ এই আজকের ব্লগটা আর সেদিনের ব্লগটা কিন্তু একদিনেই আমি সমস্ত কাজ করেছিলাম। আর এদিকটাই দেখো সমস্ত ঘরদোর গুছিয়ে আমি ঘরটা মুছে বের হয়ে গেলাম। তারপর স্নান সেরে ঠাকুর ঘরে চলে গেলাম। আর পুজোটাও তো দিতে হবে, একার সংসার সমস্ত কিছু কিন্তু গুছিয়ে গাছিয়ে নিজেকেই করতে লাগে। তো এবার কি হয়েছে বলো তো, সমস্ত কাজ করতে করতে কিন্তু প্রায় অনেকটাই দেরি হয়ে গেছিলো। এবার রান্না বান্নাটাও কিন্তু করা হয়নি। এবার কিন্তু আমি ভাবলাম যে একটু যদি চটজলদি করে আমি পুজোটা না সারি, রান্নাটা কখন করব। তার মধ্যে আরেকটাও টিউশন আছে, সেটাও কিন্তু চলে আসবে স্টুডেন্ট, তো ওকেও পড়াতে লাগবে। এদিকটায় সমস্ত কিছু চিন্তা করতে করতে কাজগুলো সেরে নিচ্ছি চটপট করে। আর এদিকটায় দেখো যত কাজের মধ্যে থাকবো নিজেকে কিন্তু আর দুশ্চিন্তা কিন্তু অতটাও কিন্তু হবে না। ওই দুশ্চিন্তা বলতে কি বলো তো, সংসারের কত কিছু আছে যে মাথার মধ্যে কিন্তু ওই যে চিন্তা ভাবনা আসে। আর এদিকটায় দেখো যখন আমরা একটার পর একটা কাজের মধ্যে থাকবো, ওই চিন্তা ভাবনাটা কিন্তু আসার কিন্তু আর সময়ই পাবে না মাথাতে। আর দুশ্চিন্তাটাও কিন্তু অনেকটাই কিন্তু আমরা দুশ্চিন্তামুক্ত থাকি কাজের মধ্যে থাকলে। সেই জন্য একটু নিজেকে একটু ব্যস্ত রাখি। অনেকে মনে করতে পারো যে সারাদিন কি কাজ করবো নাকি, কি হয়েছে বলো তো, সারাদিন কাজ করার কথা বলছি না, ওই যে ঘরের সংসারের সমস্ত কাজ যদি আমরা টুকিটাকি করে করি, ওগুলোই কিন্তু চিন্তা করি, আর ওই দুশ্চিন্তা কিন্তু আর মাথার মধ্যে আসবে না, সেটাই কিন্তু বলতে চেয়েছিলাম। আর এই দিকটাই দেখো সমস্ত কাজ বাজ সেরে পুজো দিয়ে এই যে সবজি কাটার মধ্যে বসে গেলাম, কারণ এখন রান্না করব ভাবলাম সবজিগুলোকে আগে কেটে নিই, তারপরে একদম সমস্ত কিছু রেডি করে তারপরে রান্নাটা চাপিয়ে দেবো। আর এদিকটাই দেখো আজকে ভাবছিলাম যে চুলার মধ্যে রান্না করব, আমি তো একটা নতুন চুলা করেছি, তোমরা তো দেখেইছো অন্য ব্লগে, ওই চুলার মধ্যে ভাবছিলাম আজকে রান্নাটা করে নেব। তো তার মধ্যে আবার এটাও ভাবছিলাম যে চুলাতে রান্না করব, একটু তো সময় লাগবে, কারণ চুলার মধ্যে রান্না করতে গেলে তো একটু সময় লাগে। আর এদিকটাই দেখো স্টুডেন্টও চলে আসবো, সেই ভাবনাটাও কিন্তু আমার মাথার মধ্যে ছিল। আর এদিকটাই দেখো ঘরের সমস্ত কাজকর্ম করে নিয়েছি, রান্নাবান্নাও করে নিয়েছি। এবার বিকেলবেলায় চলে যাচ্ছি বাজারে। ভাবলাম বাজারে যাব, তো সকালবেলায় ভেবেছিলাম, কিন্তু ভাবলাম যদি কাজ বাজগুলো শেষ করতে না পারি সময়ের মধ্যে তবে যাব না, কিন্তু এখন সমস্ত কাজই সেরে নিয়েছি, তাই চলে যাচ্ছি বাজারে। তো তোমরা তো জানো আমি আমার ব্লগগুলো মিনি ব্লগে শেয়ার করি, তাই জন্য আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।